2010 সালে ঝাড়গ্রামের শিলদা ইএফআর ক্যাম্পে মাওবাদী হামলার মামলায় অভিযুক্ত 23 জন মাওবাদীকে আজ দোষী সাব্যস্ত করল মেদিনীপুর আদালতের ষষ্ঠ অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক সালিম শাহী। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। 2010 সালে ঝাড়গ্রামের শিলদা ইএফআর ক্যাম্পে মাওবাদী হামলার মামলায় অভিযুক্ত 23 জন মাওবাদীকে আজ দোষী সাব্যস্ত করেছে মেদিনীপুর আদালতের ষষ্ঠ অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক সালিম শাহী। আজ এজলাসে জেলবন্দি 14 জন অভিযুক্তকে পেশ করা হয়। সেই সঙ্গেই এই মামলায় জামিনে মুক্ত থাকা আরও 9 জন অভিযুক্তকেও হাজির করা হয়। বিচারক এদিন অভিযুক্ত 23 জনকেই দোষী সাব্যস্ত করেছেন। আগামীকাল এবং পরদিন দোষী সাব্যস্ত 23 জন অভিযুক্তকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হবে। তারপরেই এই মামলার রায় ঘোষণা করা হবে বলে জানা গেছে। উল্লেখ্য, 2010 সালের 15ই ফেব্রুয়ারি শিলদা ইএফআর ক্যাম্পে মাওবাদীরা হামলা চালিয়ে গুলি করে, ক্যাম্পে আগুন লাগিয়ে 24 জন ইএফআর জওয়ানকে নৃশংসভাবে হত্যা করে। জওয়ানদের পাল্টা প্রতিরোধে 5 জন মাওবাদী মারা গিয়েছিল। এই ঘটনার পরই ইএফআর ক্যাম্প তুলে দেওয়া হয়। সেই ইএফআর ক্যাম্পের অদূরে শিলদাতে করা হয় রাজ্য পুলিশের স্ট্রাকো ক্যাম্প। জঙ্গলমহলে মাওবাদী হামলায় এত নৃশংস হত্যা এর আগে কখনো হয়নি এই রাজ্যে। রাত 9টা নাগাদ এই ক্যাম্পে হামলা চালায় সশস্ত্র মাওবাদীরা। একের পর এক জওয়ানকে নৃশংসভাবে গুলি করে লাগিয়ে দেওয়া হয় আগুন। এদিন পুলিশের অস্ত্রশস্ত্র লুট হয়। এই মামলার মোট 24 জন মাওবাদীদের নামে অভিযোগ দায়ের হয়। তবে সুদীপ চোংদার নামে এক মাওবাদী নেতার আগেই মৃত্যু হয়েছিল। এই মামলায় প্রথম মাও নেতা রঞ্জন মুন্ডা গ্রেপ্তার হয়। একের পর এক মাও নেতা নেত্রী গ্রেপ্তার হয়। অধরা ছিলেন মাও নেত্রী সুচিত্রা মাহাতো। পরে পুলিশের কাছে আত্মসমর্পণ করে সুচিত্রা। প্রথমে এই মামলা শুরু হয় ঝাড়গ্রাম আদালতে, পরবর্তীতে সেই মামলা শুনানি শুরু হয় পশ্চিম মেদিনীপুর আদালতে। সেই মামলার দোষী সাব্যস্ত হল মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর আদালতে। সরকারি পক্ষের আইনজীবী দেবাশিস মাইতি বলেন, আইপিসির 120, 121, 120A, 122, 16, 18 সহ একাধিক ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছে। মোট 70 জন সাক্ষ্য দিয়েছে। আজ বুধবার মেদিনীপুর আদালতের ষষ্ঠ অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক সেলিম শাহী 13 জনের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার পর তাদের যাবজ্জীবন সাজা ঘোষণা করেছেন। আগামীকাল বাকি 10 জনের আত্মপক্ষ সমর্থনে বক্তব্য শোনার পর তাদেরও সাজা ঘোষণা করা হবে।
আমার ছেলের কিচ্ছু নেই, সব শেষ হয়ে গেছে। আমার ছেলের কি বাকি আছে? কিছু বাকি নেই। আমার ছেলের কিচ্ছু বাকি নেই, সব শেষ হয়ে গেছে। এই শাস্তি দেওয়া থেকে মৃত্যুদণ্ড দেওয়া আনন্দ, আমার কিচ্ছু নেই। আমি কি বলবো, আমার কিছু বলার নেই।
কি নাম আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম বুদ্ধদেব মাহাতো।
বাড়ি কোথায়?
বেলপাহাড়ি।
এরকম একটা অন্যায় বিচারের মুখোমুখি হতে হলো। আমরা ধিক ধিক ধিক্কার, এই বিচার আমরা মানি না, এই বিচার আমরা মানি না। অধিকার, তাদের অধিকার কেড়ে নেওয়ার এই বিচার আমরা মানি না।
বিচার ব্যবস্থার কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমরা মনে করছি যে আপনারা দেখুন, আমাদের কথা মানতে হবে না। আপনারা যা যা ওনারা চার্জশিট পুলিশ দিয়েছে, এটা কি পুলিশি রাজ? এটা কি পুলিশি রাজ? পুলিশ যেভাবে চার্জশিট সাজিয়ে দেবে সেইভাবে সাক্ষীরা এসেছে।
বিচার ব্যবস্থার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। কিভাবে বিচার হলো?
আমরা মনে করি যে কোনো করবোরেশন নেই,
মিথ্যা সাক্ষ্যর মাধ্যমে বিচার হলো, কোনো সাক্ষী ছিল না।
আস্তে আস্তে দিদি, দিদি আস্তে,
কোনোভাবে
হলোই না।
দিদি আস্তে বলতে দিন।
সাক্ষীরা করবোরেট করেনি, অথচ আজকের এইরকম একটা টিল ডেথ পর্যন্ত তাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেল। এটা মানে আমাদের মানবতার সবচেয়ে বেশি লজ্জার, এবং আমি মনে করি এটা আমরা কিছুতেই মানব না।
আজকে বিচার ব্যবস্থার কালো দিন।
এটা আমরা অবশ্যই গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতির পক্ষ থেকে আমরা অবশ্যই উচ্চ আদালতে যাব।
হাইকোর্টে যাব।
আমরা জানি জঙ্গলমহলের মানুষ বিচার পাবেন না, তবু আমরা যাব, কারণ জঙ্গলের মানুষকে ওনারা মানুষ বলে মনে করেন না।
এখানে যারা আছে তাদের বেশিরভাগ আদিবাসী, রঞ্জন মুন্ডা, কানাই হাঁসদা,
ওনারা মনে করেন যে ওনারা মানে মনুষ্যতর প্রাণী ওনারা।
আপনার নামটা বলুন।
এরা প্রত্যেকে হচ্ছে জঙ্গল মহলের মানুষ।
আমার নাম স্বপ্না।
তৃণমূল সরকার কি করলো? সেটা কি মমতার এটা কাজ হলো বলুন? মমতা যখন ক্ষমতায় আসেনি তখন বললো যে আমি যদি রাজ্যে ক্ষমতায় আসি তাহলে আমি সকল জেল বন্দীদেরকে মুক্তি দেবো। মমতাকে সাজা দেওয়ার জন্য 14 বছর রেখেছিল এখানে। বলুন যে জাফরি বাস্কি, সুচিত্রা মাহাতো যারা মিডিয়ার সামনে বললো যে না আমরা দোষী স্বীকার করে নিচ্ছি, তাদের ধরলো নি, তাদের কোনো কেস চললো নি। যারা ঘর থেকে যারাকে তুলে নিচ্ছে খেটে খেত তাদেরকে সাজা দিল। বলুন, আমার স্বামী আছে।
কি নাম ওনার?
মানস মাহাতো। বাড়িতে আমার শ্বশুর আছে, আবার পরিবারের লোক একটা ছেলে আছে।
বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার?
শালবনি পিড়াঘাটা বেলাসন।
কি নাম স্বামী? কি নাম স্বামী আপনার?
ছেলে 15 বছর, তাকে ওদের এক বছর থেকে তাকে কষ্ট করে মানুষ করেছে।
স্বামী নাম
সংসারে কেউ দেখে এখন বলুন? এবার লাইফ সাজা যে দিয়ে দিল তাহলে সংসারটা কি হবে?
এক শ্রেণী কর্তৃক অপর শ্রেণীকে দমন এবং নিপীড়ন করার যন্ত্রমাত্র জুডিশিয়াল সিস্টেম। এটা আমরা মানে আমলাতন্ত্রেরই একটা অঙ্গ। এদের কাছ থেকে এইরকম একটা বিচার ছাড়া আমরা অন্য কিছু আশা করতে পারি না। বিচারের নামে এটা প্রহসন হয়েছে। প্রহসন। এখান থেকে যারা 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 সাক্ষী দিয়েছে তারাও কাস্টডিতে ছিল, তারাও আসামি, তারাও এই কেসটা একদম পুরোটা সাজানো।
পুরোটাই কি সাজানো হচ্ছে নাটক?
ঘাটাল মহকুমার আপডেট পেতে Ghatal News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।